Hello friend, আজকে দেখতেই পাচ্ছেন আমি একটা গরম গরম রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি ঘরোয়া উপায় নিয়ে। তো আজকে আমি চিকেন রেসিপি তৈরি করতে চলেছি। যাই হোক, আমি দেখতেই পাচ্ছেন আমি চিকেনের ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর এদিকে নতুন আলু কেটে রেখে দিয়েছি। নতুন আলু দিয়ে বেশ লাগে মানে মাংস রান্না। যাই হোক, তো দেখতেই পাচ্ছেন ওদিকে আমি কুচি কুচি করে পেঁয়াজ কেটে রেখে দিই, আর এখানে মশলা দেখতে পাচ্ছেন, মশলা আদা, জিরে, রসুন। যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করতে ভালোবাসি, মানে কাঁচা লঙ্কার জিনিস খেতে ভালোবাসি, তো ওই জন্য আমি বেশি পরিমাণ ঝালের জন্য কাঁচা লঙ্কাই নিয়ে নিয়েছি। তো আমি এখন মশলাটা পেস্ট করব। আর আমি তো ইন্ট্রো দিতে ভুলে গেছি। Hello friend, welcome to my channel Sreejita cooking ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা ভালো আছেন? আমিও আপনাদের আশীর্বাদে খুবই ভালো আছি। তো যাই হোক, তো দেখতে পাচ্ছেন আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, মানে কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের পরে তেলটাকে হালকা করে তেলটাকে গরম করে নিয়ে আমি গরম গরম করে আলুগুলো ভেজে নেবো। আর আলুগুলো ভাজার সাথে নুন মেশাবেন, কিন্তু হলুদ দেবেন না। হলুদটা দিলে কিন্তু কড়াইতে লেগে যাবে। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি একটা একটা করে সব কটা আলু ছেড়ে দিয়েছি। বেশ করে লাল লাল করে আলুটা ভেজে নেবো। দেখুন আমার লাল লাল করে আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে তুলে নিচ্ছি। আর আগুনটা মানে সরি আগুন না, মানে গ্যাসটা আস্তে আস্তে দেবেন স্লোতে, তাহলে জিনিসটা ভালো হবে। আর তাড়াতাড়ি করতে গেলে কিন্তু বুঝতে পারছেন কী হবে। তো ওই তেলে আমি পরিমাণ মতন আরেকটু তেল নিয়ে নিয়েছি। আর কী কী ফোড়ন দিলাম তো দেখতেই পারলেন। আর এদিকে আমি কুচি করা পেঁয়াজগুলো দিয়ে দেবো। তার সাথে গোটা গরম মশলা দিলাম কেন, কারণ টেস্টি, এই টেস্টের জন্য কিন্তু গোটা গরম মশলা দেওয়া হলো। তো গোটা গরম মশলা দিলে একটা অন্যরকম ফ্লেভার আসে, মানে খুবই সুন্দর, খুবই টেস্টি। তো আপনারাও বাড়িতে যা যা আছে রান্না করে ফেলবেন, একবার করে খাবেন, দেখবেন কেমন লাগে। তো যাই হোক, আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। আর মশলাটা দিয়ে দিয়েছি, মশলাটা দিয়ে এখন কষাচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর, আর আমি মশলার ভিডিও দেখাতে পারিনি, মশলাটা তো আপনারা দেখলেন, কারণ আমার ভিডিওটা ভুল করে আমি অফ করে ফেলেছিলাম। তো যাই হোক, মশলাটা কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমি মাংসটা দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন মাংসটা আস্তে আস্তে করে অনেকক্ষণ ধরে মানে কষাবেন, না কষালে না বেশ মানে সেন্টটা খেতে ভালো লাগবে না। তো যাই হোক, আস্তে আস্তে গ্যাসটা আস্তে আস্তে দিয়ে মাংসটা বেশ করে কষাবেন আর আলুটা দিয়ে দেবেন। এবার আপনারা আলু দেবেন কি না সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি আলুটা দিয়ে বেশ করে কষিয়ে নিচ্ছি, তাহলে আলুর মধ্যেও কী হয়, মশলা জাতীয় জিনিসটা ঢোকে, ওই জন্য ভালো লাগে, আলুটা খেতেও বেশ ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমি অনেকক্ষণ ধরে মানে কষিয়ে নিয়েছি। মাংসটা কষিয়ে নেওয়ার পর এবার পরিমাণ মতন জল দিলাম। তো আপনারা যেমন খুশি জল দিতে পারেন, যে গ্রেভিটা গাঢ় খেতে চায় সে বেশি মানে হালকা জল দিতে পারে, আর যে মানে বেশি পরিমাণে খেতে চায় সে বেশি দিতে পারে, কোনো অসুবিধা নেই। তো দেখতে পাচ্ছেন আমার চটজলদি চিকেন রেসিপি রেডি হয়ে গেছে। তো আপনাদের কেমন লাগলো চিকেন রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো ফ্রেন্ড, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এই দেখুন আমার মেয়ে তো চিকেন খাওয়া রেডি করে ফেলেছে, তো আমিও খেতে বসে পড়ি। তো আপনারা ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।